নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মা আজকে রান্না করবে সর্ষে ভোলা। এগুলো হলো দেশি পোয়া ভোলা। মাছটাকে কিন্তু আগে থেকেই ধুয়ে নিয়েছে। এখন মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেবে। তো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। তো মাছটাকে এখন ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে মাছের ভেতরে নুনটা ভালোভাবে ঢোকে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো মাছটা কিন্তু মাখানো একদমই রেডি। এখন কিন্তু এটাকে একটা সাইডে রেখে দিতে হবে। আর এর সঙ্গে নিয়েছে দেখো আলু, কচু, ডাঁটা আর উচ্ছে। তোমরা চাইলে এগুলো বাদ দিতেও পারো। আর এখন কিন্তু মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু সর্ষে ভোলা রান্না করবে, তার জন্য সর্ষেটাকে সুন্দর করে বেটে নিয়েছে। আর দেখো এদিকে কিন্তু কড়াইটা বসিয়েও দিয়েছে। তো কড়াইটা গরম হতেই দিয়ে দিচ্ছে সাদা তেল। আর তেলটাকে ভালো করে গরম করে কিন্তু মাছটা দেবে। একটা করেই মাছটা ভেজে নিচ্ছে মা। দেখো মাছটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছে। আর বাকি যে দু পিস ছিল সেটাকেও দিয়ে দিয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ভোলা মাছ ভাজা কিন্তু একদমই রেডি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে মাছটাকে ভেজে নিয়েছে। যেহেতু এই তেলেই রান্না হবে, তার জন্য সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে নিয়েছে। ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে আলু, উচ্ছে। তো এইগুলোকে কিন্তু একটু ভালো করে ভেজেই তারপরে বাকি যে সবজিটা রয়েছে সেটাকে দেবে। আর গরম তেলে যখনই হলুদের গুঁড়োটা দেবে তখন গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবে, না হলে কিন্তু হলুদের গুঁড়োটা পড়ে গেলে একদমই ভালো লাগবে না। আবার একটু দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছে লঙ্কা বাটা, আদা বাটা। এখন এইগুলোকে দিয়ে একটু ভেজে নেবে, যাতে এর থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে আসে। এখন দিয়ে দিচ্ছে সামান্য একটু জল। জল দিয়ে এখন এই মশলা আর সবজিটাকে কষিয়ে নেবে, তার জন্য ঢেকে দিচ্ছে কিছুক্ষণের জন্য। দেখো ঢাকনাটা খুলে একটু নেড়ে আবার ঢেকে দেবে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি তোমাদের আজকে এই রেসিপিটি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে এখন মা নেড়ে নিচ্ছে। এখন দিয়ে দিবে পরিমাণ মতো জল, যেহেতু কষানোটা হয়ে গিয়েছে তার জন্য।
আর সবজিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো ঝোলটা কি সুন্দর ফুটছে। এখন ফুটন্ত ঝোলেই দিয়ে দিবে ভেজে রাখা ভোলা মাছগুলো। তো এক এক করে কিন্তু 3 পিস ভোলা মাছই দিয়ে দিয়েছে। এখন মা একটু আলতোভাবে নেড়ে আবার 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছে। দেখো এখন ঢাকনাটা খুলে নিচ্ছে, যেহেতু প্রায় হয়ে এসছে। এখন দিয়ে দিবে সর্ষে বাটা। সর্ষে বাটাটাকে দিয়ে একদম কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে। লো করে দিয়ে 2-3 মিনিটের জন্য ঢেকে দিবে। তো ঢাকনাটা খুলে নিলেই একদম রেডি সর্ষে ভোলা। তো মা এখন সর্ষে ভোলাটাকে একটা থালায় নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আজকে এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাদের পাশে থেকো আর সাপোর্ট করো। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে সবার আগে তোমাদের কাছে আমাদের ভিডিওটি গিয়ে পৌঁছায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।